যুক্তরাষ্ট্রের president Donald Trump বলেছেন, আমেরিকাই ইসরায়েলকে বাঁচিয়েছে, আর এখন নেতানিয়াহুকেও রক্ষা করবে। আজ বৃহস্পতিবার ২৬শে জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির বিচার অবিলম্বে বাতিল করা উচিত, অথবা এমন এক মহান নেতাকে ক্ষমা করে দেওয়া উচিত যিনি ইসরায়েলের জন্য বহু অবদান রেখেছেন। টিআরটি ওয়ার্ল্ড জানায়, নেতানিয়াহুর বিচার নিয়ে ট্রাম্পের এই মন্তব্য ইসরায়েলি সমাজে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। ট্রাম্প ইঙ্গিত করেছেন, ওয়াশিংটনের সাম্প্রতিক সহযোগিতার মতো এবারও নেতানিয়াহুকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র। বিশেষ করে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের সাম্প্রতিক হামলায় যুক্তরাষ্ট্রের সমর্থন ও অংশগ্রহণকেও তিনি এই মন্তব্যের পটভূমিতে টেনেছেন। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক সমালোচনার মুখে থাকা নেতানিয়াহুর পক্ষে ট্রাম্পের এই খোলামেলা সমর্থন দেশটির বিচার ব্যবস্থা ও রাজনীতিতে এক নতুন চাপ তৈরি করতে পারে। দুর্নীতির মামলায় ইতিমধ্যে আদালতে হাজিরা দিতে হচ্ছে নেতানিয়াহুকে। আর এই পরিস্থিতিতে ট্রাম্পের এমন মন্তব্য ইসরায়েলি গণতন্ত্র ও আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলেছে।